যখন প্রাকৃতিক খাদ্য গ্রহণ করবে, প্রকৃত খাদ্য গ্রহণ করবে, তখন আপনারা বিশ্বাস করতে হবে আমার কথা যে অল্প খেলেই পেট ভরে, ঠিক কিনা? তাই যারা মানে তারা বলেন অল্প খেলেই পেট ভরে এবং বেশি খেতে মনও চায় না, না খেলে ভালো লাগে। আর এখন যারা রুগী তাদের না খেলে মাথা ঘুরে, না খেলে মেজাজ খারাপ হয়, না খেলে ক্ষুধা লাগে, না খেলে মাথা ব্যথাও করে, না খেলে মেজাজ খারাপ হয়, না খেলে সে মানে পারে না, খেতে হয় নাকি, বুঝতে পারছেন? এবং বেশি খেয়ে সে আরও রুগী হচ্ছে আলটিমেটলি, তার শক্তিও সে পাচ্ছে না, খরচও বেশি, দুর্বলও হচ্ছে। তাহলে বুঝতে পারছেন? এই জন্যে আপনাদেরকে আগে ফ্যাট অ্যাডাপ্টেশন করতে হবে, করে ওই যে ওই উনি আট কেজি, উনি নয় কেজি, দশ কেজি, ওই যে ওনার ওজন কমেছে দশ কেজি, ওই দশ কেজি কি কমেছে বলেন? চর্বি। কিভাবে কমেছে? কারণ সেই চর্বিটা সে শক্তি হিসাবে, বলেন চর্বিকে, বলেন চর্বিকে শক্তি হিসেবে ব্যবহার করে তিনি শক্তিশালী হয়েছেন, আর ওজন কমে ওই যে দশ কেজি চর্বি গলে গেছে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।